ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপু কেন আসছেন এই ভিডিওর সামনে?
বিটির সামনে আসছি যে ভাইয়া, যদি একটা ভালো মনের মানুষ পাই তাহলে জীবন সঙ্গী করুন।
আচ্ছা, আপনার সাথে চাচ্ছি আপনার দেশের বাড়ি কোথায়?
আমার দেশের বাড়ি চাঁদপুর।
জি। আচ্ছা, আপনি জোর, আপনার তাড়াতাড়ি উত্তর দিতে হবে, এত লেট করে উত্তর দিলে হবে না। আপনার শুনতে চাই, নাম কি আপনার?
আমার নাম তামান্না।
জি, তামান্না।
জি।
আপু আসছেন কেন ভিডিওর সামনে?
আসছি যে বলছি না, যদি একটা ভালো মনের মানুষ পাই, আমি অসহায়, আমার কেউ নাই, আমার আম্মু আছে আর একটা ভাই আছে। যদি একটা ভালো মনের মানুষ পাই বিয়ে শাদী করবো। যে না, বিয়ে শাদী হয় নাই।
বয়স কত বর্তমান?
বয়স 19।
19।
জি।
আচ্ছা, শুনতে চাচ্ছি আপনার দেশের বাড়ি যেখানে আপনি থাকেনই সেখানে?
জি, ওখানে থাকি।
আচ্ছা, আপনার কাছে শেষ প্রশ্ন যেটা, পড়াশোনা কতটুকু করছেন?
পড়াশোনা 5 পর্যন্ত পড়ছি আর কোরআন শরীফ পড়ছি
জি।
এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন
আর
আচ্ছা, আর নাই পড়াশোনা, আর নাই?
এবং পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন।
জি।
ধন্যবাদ।
পড়াশোনা 5 পর্যন্ত পড়ছেন আর আরবি পড়ছেন, এটাই তো?
জি।
আচ্ছা, শুনতে যাচ্ছি। শেষমেশ আপনার কাছে আমার শেষ প্রশ্ন, কেমন বয়সী চাচ্ছেন মনের মানুষ?
যেরকম হবে, কয়টা ডাল ভাত খাইতে পারলে তো হবে, ভালো আদর্শ মন।
আচ্ছা ঠিক আছে, প্রিয় দর্শক আপনাকে কল দিলে কথা বললেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর কিছু বলবেন?
যে না, কি বলবো।
আচ্ছা।